আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি kundri recipe। সামান্য এই সবজিটা কিন্তু খেতে অসাধারণ হবে যদি এইরকমভাবে একবার বানিয়ে দেখেন। রাতে রুটির সাথেও ভাবছেন কি খাবেন, তবে এই কুঁদরি রেসিপিটা একবার বানিয়ে নিন। গরম গরম ভাতের সাথে তো অপূর্ব লাগে। নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন দেখে নিন আমি কিভাবে এই কুঁদরিটা রান্না করলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তার জন্য দেখুন কুঁদরিগুলোকে প্রথমেই আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দেখুন দুই চা চামচ সস নিচ্ছি, কেচাপও বলতে পারেন। এই কেচাপটা দিয়েই কিন্তু একদমই মজাদার একটা টেস্টি এই কুঁদরির রেসিপিটা বানিয়েছি, অপূর্ব খেতে লাগে। তাই বলবো অবশ্যই কিন্তু একবার ট্রাই করুন। তার জন্য দেখুন কয়েকটা রসুনের কোয়া নিয়েছি, একটা পেঁয়াজ, একটা টমেটো। আমি সবগুলোই আলাদা আলাদা করে প্রথমে গ্রেট করে নিচ্ছি। আর এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, তাতেই দিয়ে দিলাম সর্ষের তেল। পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। আর দিচ্ছি কালো জিরে। এই কালো জিরের জন্য গন্ধটা ভীষণই সুন্দর হবে। দেখুন দিয়ে দিলাম কালো জিরে, আর ওপর থেকেই দিয়ে দিলাম কেটে রাখা আগে থেকে কুঁদরিগুলো। দিয়ে বেশ ভালো করেই প্রথমে অল্প হাতে একটু নাড়িয়ে নেব। তারপরেই আমি এখানে অ্যাড করছি লবণ। টেস্ট অনুযায়ী লবণটা এখানে আপনারা ব্যবহার করবেন। দিয়েই বেশ ভালো করে আবারও একটু মিশিয়ে নিতে হবে। তারপরেই কিছুটা সময় ঢেকে রান্না করব। মিনিট পাঁচ মতো লো ফ্লেমে কুঁদরিটা যদি ঢেকে রান্না করেন খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তাই পাঁচ মিনিট মতো আমি ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরেই দেখুন অনেকটা সফট হয়ে গেছে আর বেশ সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এখানে বলে রাখি, আজকে যারা আমার চ্যানেল ভিজিট করছেন, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে বলবো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আমি যখনই পোস্ট করব আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবেন। দেখুন এদিকে পেঁয়াজ আর রসুনটা গ্রেট করে নিয়েছি, আর এই প্রথমেই আমি রসুনটা দিয়ে দেব। রসুনটা দিয়ে অল্প একটুখানি প্রথমেই ভেজে নেব, তারপরেই আবারও পেঁয়াজটা অ্যাড করব। রসুনটা দিয়ে দেখুন বেশ ভালো করে আমি ভেজে নিচ্ছি। প্রথমে এক মিনিট মতো এরমভাবেই নাড়িয়ে ভেজে নেব, তাতে করে কুঁদরিটাও খুব সুন্দরভাবে আরও সুন্দর ভাজা হবে আর রসুন থেকেও খুব সুন্দর একটা গন্ধ বার হবে। এবারেই অ্যাড করছি দেখুন গ্রেট করা পেঁয়াজ। এই গ্রেট করা পেঁয়াজটা দিয়ে কিন্তু বেশ কিছু সময় ভেজে নিতে হবে, যত সময় পর্যন্ত পেঁয়াজ থেকে যে জলটা ছাড়তে শুরু করে শুকনো না হয়ে যায় সেই পর্যন্ত কিন্তু একটু এটা রান্না করে নিতে হবে।
পেঁয়াজটা থেকে জলটা যখনই শুকিয়ে শুকিয়ে আসবে সেখানেই অ্যাড করছি দেখুন শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য একটু ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি আর একটু টক টক এই রেসিপিটা কিন্তু এরমই খেতে হয়, দারুণ টেস্ট হয়। এরম অপূর্ব একটা রেসিপি অবশ্যই ট্রাই করুন। অনেকেই আছেন যারা কুঁদরি পছন্দই করেন না, কিন্তু এইভাবে যদি রান্না করেন দেখবেন সবাই কিন্তু চেটেপুটে খাবে। তাই বলবো অবশ্যই এরকমভাবে একবার কুঁদরিটা বাড়িতে ট্রাই করুন। পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, এর উপরেই দিয়ে দিলাম গ্রেট করা টমেটো আর কালারের জন্য হলুদ। দিয়েই ভালো করে কিন্তু আবারও মিশিয়ে রান্না করে নিতে হবে টমেটোর জলটা যত সময় না শুকনো হচ্ছে। এইভাবেই রান্নাটা করলে খেতে কিন্তু অপূর্ব টেস্ট লাগে আর খুবই টেস্টি হয়। ছোট বাচ্চারাও দেখবেন ভীষণ পছন্দ করছে। আমি এক মিনিট মতো ঢেকে রাখছি যাতে করে টমেটোটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর খুব সুন্দরভাবে সব কিছু মশলাগুলোই সেদ্ধ হয়ে মিশে যেতে পারে। দেখুন বেশ সুন্দরভাবেই আমি সব কিছু মিশিয়ে নিয়ে নিলাম, দিয়ে বেশ সুন্দর কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আমি এক মিনিট মতো ঢেকে রেখেছিলাম। তারপরেই দিয়ে দিচ্ছি দেখুন এই কেচাপটা। এটা দিয়েই কিন্তু বেশ ভালো করে মিশিয়ে রান্নাটা করে নিতে হবে যত সময় পর্যন্ত এই কেচাপের মধ্যে যে অয়েলটা থাকে সেটা না ছাড়তে শুরু করে সেই পর্যন্ত আর একটুখানি রান্নাটা করে নিতে হবে। খুব বেশি সময় লাগে না এই রান্নাটা করতে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইরমভাবেই কিন্তু এবার আমি এটা নাবিয়ে নেব। আর আপনারা যদি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে অল্প একটু চিনির ব্যবহারও করতে পারেন, তা না হলে কেচাপের মধ্যে তো মিষ্টি ভাবটা থাকেই, তার জন্য আমি আর চিনি অ্যাড করলাম না। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছিল। এটা কিন্তু দেখতেও যেমন হয়েছে খেতে লাগে অপূর্ব। সামান্য এই কুঁদরি কিন্তু এরমভাবে যদি রান্না করেন দেখবেন অসামান্য হয়ে উঠেছে। রুটি পরোটার সাথে তো ভালো লাগেই, তার সাথে গরম গরম ভাতের সাথেও কিন্তু ভীষণই টেস্টি লাগে। তাই বলবো অবশ্যই এরম একটা রেসিপি কিন্তু ট্রাই করুন। আর ভালো লাগলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এতটা সময় ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।